আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
অবৈধ অস্ত্র উদ্ধারে সরকার ব্যর্থ, ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল। আইন শৃঙ্খলা উন্নতি না হওয়ায় উদ্বেগ, নির্বাচনে থাকবে পাঁচ লাখ আনসার ভিডিপি, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
সাতশো একষট্টিটি ভোট কেন্দ্রে পাঁচ লক্ষ পাঁচপান্ন হাজার নয়শো আটান্ন জন আনসার ভিডিপি সদস্য দায়িত্ব পালন করিবেন।
সরকারের একটা ব্যর্থতাই বলবো যে তারা অস্ত্র উদ্ধার করতে পারেনি এবং এখন পর্যন্ত আইনশৃঙ্খলা পরিস্থিতি সেই রকম একটা উন্নত হয়েছে বলে আমার কাছে মনে হয় না।
একদিনের মধ্যেই এগারো দলীয় জোটের আসন সমঝোতা, মন্তব্য জামায়াত আমিরের। লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতের দাবি।
আগামীকালকের ভিতরে সমাধান হচ্ছে। একটা সমাজের উন্নয়নের জন্য, এগিয়ে যাওয়ার জন্য স্থিতিশীল সমাজ ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ।
কমিশনে আপিল নিষ্পত্তির তৃতীয় দিনে প্রার্থিতা ফিরে পেলেন আরো উনিশ জন। দ্বৈত নাগরিকত্বের কারণে বাতিল হলো চট্টগ্রাম নয়ে জামায়াতের আমির প্রার্থী ডাক্তার ফজলুল হকের আবেদন। কারফিউ জারি করে গণহত্যার মামলায় সালমান ও আনিসুলের বিরুদ্ধে অভিযোগ গঠন, সাক্ষ্য গ্রহণ শুরু হবে দশ ফেব্রুয়ারি। রাখা মাইন বিস্ফোরণে একজনের পা বিচ্ছিন্ন। মিয়ানমার থেকে আসা গুলিতে আহত শিশু হোজাইফার অবস্থা সংকটাপন্ন, নিরাপত্তার দাবিতে মানব। ইরানে চলমান আন্দোলনে প্রাণহানি দু হাজার ছাড়ানোর সংখ্যা, আটক অন্তত দশ হাজার। ইন্ধনদাতাদের ধরতে দেশজুড়ে স্পেশাল ফোর্সের বিশেষ অভিযান।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
নির্বাচন সামনে রেখে অবৈধ অস্ত্র উদ্ধারে ব্যর্থ সরকার, আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো উন্নতি হয়নি, এমনটা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁওয়ের নিজ বাসভবনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটবে এমন প্রত্যাশা বিএনপির। ক্ষমতায় গেলে তিস্তা, পদ্মা সহ অভিন্ন নদীগুলোর বিষয়ে ভারতের সাথে আলোচনার মাধ্যমে পানির ন্যায্য হিস্সা আদায় করা হবে, এমনটা জানান ফখরুল। বলেন, ভারতের সাথে পারস্পরিক সম্মান বজায় রেখেই দাবি আদায় করবে বাংলাদেশ। এ সময় বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের স্থগিত হওয়া নয় দিনের সফর নিয়েও প্রশ্ন করা হয়। মির্জা ফখরুল বলেন, বগুড়া তার পিতৃভূমি, নির্বাচনের আগে অবশ্যই তিনি উত্তরাঞ্চল সফরে যাবেন।
এটাতে খুব উদ্বিগ্ন, কনসার্ন। বিশেষ আমি মনে করি এটা সরকারের একটা ব্যর্থতাই বলবো যে তারা অস্ত্র উদ্ধার করতে পারেনি এবং এখন পর্যন্ত আইনশৃঙ্খলা পরিস্থিতি সেই রকম একটা উন্নত হয়েছে বলে আমার কাছে মনে হয় না। তবে আমি আশাবাদী, আমি মনে করি যে এই নির্বাচন চলাকালীন সবাই সেটা ইমপ্রুভ করবে আরও।
জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশের বিয়াল্লিশ হাজার সাতশো ছেষট্টিটি ভোট কেন্দ্রের প্রতিটিতে তেরো জন করে পাঁচ লাখ পঞ্চান্ন হাজার নশো আটান্ন জন আনসার ভিডিপি সদস্য দায়িত্ব পালন করবেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। জানান, প্রতিটি ভোট কেন্দ্রে নিয়োজিত তেরো জন সদস্যের মধ্যে থাকবেন তিনজন অস্ত্রধারী, ছয় জন অস্ত্রবিহীন পুরুষ সদস্য এবং চারজন অস্ত্রবিহীন নারী সদস্য। অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবে প্রতিটি কেন্দ্রে নিয়োজিত তিনজন অস্ত্রধারী সদস্যের মধ্য থেকে একজন নির্বাচনকালীন সময় প্রিজাইডিং অফিসারের সঙ্গে সার্বক্ষণিকভাবে দায়িত্ব পালন করবেন। সারা দেশে এক হাজার একশো একানব্বইটি Ansar battalion striking force team মোতায়েন থাকবে। সকালে গাজীপুরে আনসার ও ভিডিপি একাডেমির ইয়াদ আলী প্যারেড গ্রাউন্ডে সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে এসব কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড থেকে বিরত থাকার পরামর্শ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি ভোট কেন্দ্রে প্রতিটিতে তেরো জন করে সর্বমোট পাঁচ লক্ষ পাঁচপান্ন হাজার নয়শো আটান্ন জন আনসার ভিডিপি সদস্য দায়িত্ব পালন করিবেন। প্রতি ভোট কেন্দ্রে নিয়োজিত তেরো জন সদস্যের মধ্যে থাকবেন তিনজন অস্ত্রধারী, ছয়জন অস্ত্রবিহীন পুরুষ সদস্য এবং চারজন অস্ত্রবিহীন নারী সদস্য।
আগামী এক দুদিনের মধ্যে এগারো দলীয় জোটের আসন সমঝোতা হবে বলে জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। দুপুরে ইইউ প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ শেষে ব্রিফিংয়ে এই কথা জানান তিনি। দেশ এগিয়ে নিতে স্থিতিশীলতা জরুরি উল্লেখ করে জামায়াতের আমির বলেন, দেশবাসীর মতো জামায়াতও সংস্কারের পক্ষে। তিনি বলেন, জামায়াত ক্ষমতায় গেলে বিচার বিভাগ পূর্ণ স্বাধীনতা পাবে, থাকবে জবাবদিহিতার জায়গাও। গণমাধ্যম দলীয় মাধ্যম হবে না আশা প্রকাশ করে নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতের দাবি জানান জামায়াত আমির।
আমরা মনে করি তারা বদলাবে
বলেন, ক্ষমতায় গেলে বিশ্বের শান্তিকামী দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবে জামায়াত।
আগামীকালকের ভিতরে সমাধান হচ্ছে। কালকে আপনারা ইনশাল্লাহ হয়তো দাওয়াত পাবেন। তারা দুইশো প্রতিনিধি দল পাঠাবেন। একটা সমাজের উন্নয়নের জন্য, এগিয়ে যাওয়ার জন্য স্থিতিশীল সমাজ ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ। আমরা চিন্তা করছি নির্বাচন হয়ে যাওয়ার সাথে সাথে নির্বাচনে অংশগ্রহণকারী সকল দল এবং পক্ষ যদি আমরা খোলা মন নিয়ে একসাথে বসতে পারি যে আগামী পাঁচটা বছর দেশের স্থিতিশীলতার জন্য আমরা সর্বোচ্চ কি করতে পারি।
তৃতীয় দিনের মতো আপিল নিষ্পত্তি চলছে নির্বাচন কমিশনে। শুনানি হবে সত্তরটি আপিলের। এখনো পর্যন্ত ছত্রিশটি আপিলের শুনানি করেছে নির্বাচন কমিশন। এর মধ্যে প্রার্থিতা ফিরে পেয়েছেন উনিশ জন এবং স্থগিত হয়েছে দুই জনের আপিল এবং একজনের প্রার্থিতা বাতিল হয়েছে। দ্বৈত নাগরিকত্বের কারণে চট্টগ্রাম নয় আসনের জামায়াতের প্রার্থী এ কে এম ফজলুল হক সহ তেরো জনের আপিল নামঞ্জুর করেছে ইসি।
সোমবার সকাল দশটায় রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে দায়েরকৃত আপিলের উপর শুনানি শুরু করে ইসি। বেশিরভাগ আপিলকারী তাদের প্রার্থিতা ফিরে পাচ্ছেন। এর মধ্যে রিটার্নিং কর্মকর্তা যেসব যুক্তি দেখিয়ে মনোনয়ন বাতিল করেছিল তার বেশিরভাগই টিকছে না। দ্বৈত নাগরিক, ঋণ খেলাপি, স্বতন্ত্র প্রার্থী হওয়ায় এক শতাংশ ভোটারের স্বাক্ষর সম্বলিত তথ্যাদি প্রমাণ করতে না পারায় তাদের আপিল নামঞ্জুর করেছে ইসি। আপিল নিষ্পত্তি চলবে আগামী আঠারোই জানুয়ারি পর্যন্ত।
নির্বাচন কমিশনকে আমার নতুন হলফনামার যে পূর্ণাঙ্গ কপি সেটা দিয়েছি এবং আমার অঙ্গে ব্যক্তিগত অঙ্গীকারপত্র দিয়েছি। মাননীয় নির্বাচন কমিশন আমার তা গ্রহণ করে আমাদেরকে গাজীপুর এক দুই আসন নির্বাচন করার জন্য আজকে বৈধ ঘোষণা করেছেন।
নমিনেশন দাখিল করার সময় আমার শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট আমি তখন জমা দিতে পারিনি। পরবর্তী শুনানি দিয়ে আমি দিয়েছিলাম, কিন্তু তা ওনারা গ্রহণ করেন নাই। হ্যাঁ, নামঞ্জুর হয়েছে।
জুলাই আগস্টে চলমান আন্দোলনে কারফিউ জারি, ব্যবসায়ীদের নিয়ে শেখ হাসিনার সঙ্গে বৈঠক করে হত্যাকাণ্ডের সহায়তা সহ পাঁচ অভিযোগে আনিসুল হক ও সালমান এফ রহমানের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এদিন ট্রাইব্যুনালের কাছে নিজেদের নির্দোষ দাবি করে ন্যায় বিচার চেয়েছেন সালমান এফ রহমান ও আনিসুল হক। পরে এই মামলার সাক্ষ্য গ্রহণের জন্য দশ ফেব্রুয়ারি দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। এর আগে অভিযোগ গঠনের শুনানিতে চিফ প্রসিকিউটর বলেন, জুলাই আগস্টে গণহত্যা চালাতে বেআইনিভাবে কারফিউ জারি করা হয়েছিল। ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করার জন্য জুনায়েদ আহমেদ পলককে পরামর্শ দেন সালমান এফ রহমান। এদিকে আসামি পক্ষের আইনজীবীর দাবি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আদেশ ও জনগণের জানমাল রক্ষায় কারফিউ দেওয়া হয়।
কারফিউর হত্যা ষড়যন্ত্র জারির ষড়যন্ত্র করে হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছেন, পরিকল্পনা করেছেন এবং উস্কানি দিয়েছেন, যার টেলিফোনিক কনভার কনভারভেশন ফোনালাপ কথোপকথন আমাদের ট্রাইব্যুনালে উপস্থাপিত হয়েছে এবং এক্সপার্ট রিপোর্টও আছে। চার আগস্ট এবং পাঁচ আগস্ট মোট তিরিশ জনকে হত্যার সাথে তাদের সংশ্লিষ্টতার অভিযোগে চার্জ গঠন করা হয়েছে। তারা নির্দোষ দাবি করে বিচার চেয়েছেন এবং আগামী দশ ফেব্রুয়ারি বিচারের দিন ধার্য হয়েছে।
মিয়ানমার থেকে আসা গুলিতে আহত কক্সবাজারের টেকনাফের শিশু হুজাইফার অবস্থা সংকটাপন্ন। আইসিইউতে ভর্তি শিশুটির এখনও জ্ঞান ফেরেনি। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক জানান, গতরাতে এক দফা অপারেশন করা হলেও হুজাইফার মাথার ভেতর থেকে গুলি বের করা যায়নি। টেকনাফের হোয়াইক্যাং ইউনিয়নের বাসিন্দারা জানায়, শনিবার রাত থেকে মিয়ানমারের অভ্যন্তরে আরাকান আর্মির সাথে রোহিঙ্গাদের একাধিক সশস্ত্র গোষ্ঠীর গোলাগুলি শুরু হয়। রোববার সকালে গুলিবিদ্ধ হয় হোয়াইক্যাংয়ের হাজী মোহাম্মদ হোসেন।